আমার কাছে এটা মনে হয় শুধু আমি না, মানে যারা আসলে আমরা যারা অভিনয় শিল্পের সঙ্গে জড়িত, যারা অভিনয় শিল্পী কিংবা বিভিন্ন অংশে যারা জড়িত, আসলে আমরা প্রত্যেকেই টাস্ক হিসেবেই বিভিন্ন রকমের মুভিজ দেখি এবং মুভিজের যে কোনো রকমের আয়োজন আমাদেরকে অনুপ্রাণিত করে। এবং এই আয়োজন অবশ্যই একটা বিশাল বড় বিষয়। হয়তো এভাবে করে ক্যামেরার সামনে এসে দাঁড়ানো হয় না, কিন্তু যখনই যেখানে আসলে ছবির উৎসব হয় কিংবা ব্যক্তিগতভাবেও ছবি দেখার কোনো একটা সুযোগের জায়গা তৈরি হয়, আমি সেটা কখনো মিস করি না। যারা আসলে যে কাজগুলোর সাথে সংশ্লিষ্ট, যারা দেখলে উপকৃত হবেন কিংবা যারা যে বিভিন্ন দেশের কাজ, বিভিন্ন রকমের কন্টেন্ট দেখলে পরে আসলে নিজেদের দেখার, বোঝার, উপলব্ধির জায়গাটা বদলে যায়। তো সেটা আসলে আমাদের নিজস্ব কাজেও আমরা চাইলে অ্যাপ্লাই করতে পারি। তো এই ব্রিজটা হওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং আমার কাছে মনে হয় যে হ্যাঁ, প্রপার ইনভিটেশন থাকলে পরে আরও যত সংখ্যক আর্টিস্টরা আছেন সবাই আসলে এনকারেজ হবেন এবং সবাই আসবেন, কারণ we all love movies এবং এটা বলার বাইরে, কারণ এখানেও যারা আছে এবং এই যে নেপথ্যেও যারা আছে, আমার মনে হয় সবাই আসলে এই একই কথাই বলবে যে আমরা আসলে সবাই ছবি দেখতে ভালোবাসি এবং শুধু দেশেও না, দেশে বিদেশে সব রকমের ছবি। নতুন কাজের কথা এখনও বলবো না, আমি বলেছি আমি আসলে কয়েকটা দিন সময় নিব, আমি তারপর বলবো, খুব শিগগিরই জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সাসপেন্স। ওকে,
আচ্ছা, নীলপদ্ম দেখা হয়ে গেল।
নীলপদ্ম কেমন লাগলো?
কেমন লাগলো মানে দেখছো? হ্যাঁ।
আমার ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি একদম জেনুইনলি বলি, আগেও বলতাম যে রুনা খানের অভিনয় আমার ভীষণ পছন্দ। আমরা একসঙ্গে কাজ করেছিলাম অনেক আগে, একটা লম্বা কাজ, আড্ডা নাম ছিল, আলভি আহমেদের ডিরেকশনে, এবং তখন থেকে আমি ওকে সবসময় বলতাম যে আমার তোমার অভিনয় ভীষণ পছন্দ। এবং এখানেও ও যে আসলে সততার সঙ্গে কাজ করে, ও যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা শট, আমি বলবো না শুধু চরিত্র, দৃশ্য, শট, প্রত্যেকটার ক্ষেত্রে যে ও ভীষণ রকমের সৎ এবং অনেস্টি নিয়ে কাজ করে, সেটা আসলে ওকে পর্দায় দেখলে বোঝা যায়। আমি ভীষণ আনন্দিত। না মানে এমন কোনো কিছু নাই, আমার কাছে বরাবরই মনে হয় যে আমি আসলে ভিন্ন চরিত্রগুলো আমাকে টানে বেশি, যে চরিত্রগুলোতে কাজ করবার সুযোগ আছে সেটা আসলে একটা পজিটিভ কিংবা নেগেটিভ চরিত্র, সেটা নিয়ে আমার আসলে কোনো আলাদা করে ভাবনা নেই। তবে হ্যাঁ, আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ যে নেগেটিভ চরিত্রগুলো আসলে দর্শকরা গ্রহণ করেছেন। আজকে যদি গ্রহণ না করতেন তাহলে হয়তো ব্যাক টু ব্যাক এভাবে করে কাজ করা হতো না। এবং ইনশাআল্লাহ সামনেও আসলে একটু অন্যরকমের চরিত্রগুলো নিয়ে সামনে আসবো, সবার দোয়া করবেন।